জাপানি এটা আমার নতুন না বহুবার এসছি বহুবার কথাবার্তা রয়েছে জাপানি আসা কাজে আপনারা পথটা খুলে দিয়েছেন ব্যবসা বাণিজ্য বাড়ছে এবং জাপানির সঙ্গে আমাদের সম্পর্কটাও বাড়ছে অনেক রকম উন্নয়ন প্রকল্প সেখানে নেওয়া হয়েছে সেগুলোর কাছে আমরা কাজ করছি আজকে সারাদিন এবং কয়েকদিন যেটালাম তারা কি কি করতে পারে সেগুলো নিয়ে আমরা আলাপ আলোচনা করছি এবং তারা খুব আগ্রহ সহকারে সেগুলো করতে যাচ্ছে তাই আপনাদেরও তাতে ভূমিকা আছে কারণ তাদের মনে একটা ভালো ধারণা সৃষ্টি হয়েছে বলেই বাংলাদেশের সঙ্গে কথা বলতে আগ্রহ প্রকাশ করে এবং তারা আমাদেরকে সাহায্য করার জন্য অর্থনৈতিকভাবে সাহায্য করার জন্য এগিয়ে এসেছে আমাদের বহুদিন থেকে ছাত্র আসতো এখানে তাদের বৃদ্ধি স্কলারশিপ নিয়ে তাদের অনেকে এখানে পেশা চুক্তি হয়ে থেকে গেছে তাদের সঙ্গে আমাদের পরিচয় আছে করেন তারা করেন সেটা ভালো সম্ভব এবার নতুন যেটা রয়েছে যে লোক নেওয়ার ব্যাপারে এটা নতুন একটা বিলপ্ত করলে ইতিমধ্যে কিছু হয়েছে ভবিষ্যতে আরো হবে আজকে দুটো চুক্তি শুরু হয়েছে দুটো চুক্তির রয়েছেন এক লক্ষ লোক তারা এক হবে না অনেক বেশি তবে আমাদের সেখান থেকে চেষ্টা করা যাতে লোক আসে প্রচুর সংখ্যক লোক আসে এবং আসার পথে দুর্ভোগ না হয় আমাদের কলঙ্ক্রময়ের অধ্যায় হলো যে লোক বা এই যে একটা কেলেঙ্কারি শুরু হয় নিয়ে প্রতিটি দেশের সঙ্গে আমাদের দেশে লোক পাঠাতে গিয়ে পরিচ্ছন্ন আমরা এখানে আসতে পারে কারো মাঝখানে কোনো ফেউ মাঝখানে কোন ইত্যাদির শিকার না হয় বিড়ম্বনার শিকার না হয় সেটা কিছু হলে আমাদেরকে জানাবে আমরা সেটা চেষ্টা করবো ফলে আমাদের চেষ্টা ছিল আপনাদের

সাদা চুল হয়ে গেছে ষোলো থেকে আপনার আপনি এখানে যে সময় বাংলাদেশে নবেল লোহিত আসা উনার তত্ত্বাবধানে আমরা জাপানে একটা সুন্দর সমাজ গড়ে উঠেছিলাম এই সমাজটাকে নষ্ট করে দিয়েছে স্যার এই অ্যাম্বাসিতে এম্বাসি এটা আমির একটা রাজ্য হয়ে গেছিল এখানে আমি আমি নিজে

এই সরকার ভুল করেছে আপনাকে কষ্ট দিয়ে তার কিছু করতে পারেনি জাপান আপনাকে আপনার সম্মান অটোট রেখে মহাবি মাহমুদ মানুষে তৈরি করেছে আমরা আপনাকে দিয়ে বাংলাদেশ তৈরি করতে চাই হাতে নিয়ে তারপরে আবার এডুকেশন আমি নাগামন্ত ভারত আমি বাংলাদেশ স্টুডেন্ট সাপোর্টন সভাপতি আমি হিসেবে জড়িত উপদেষ্টা মহিলা হিউমেন এসোসিয়েশনালে আমরা জানতে পেরেছি যে এক লক্ষ স্টুডেন্ট এক লক্ষ জনশক্তি জাপান রপ্তানি করবে তো আমরা এর সাথে আমরা বাংলাদেশের সকল

আমি আমাদেরoverline প্রদান উপদেষ্টার কাছে দ্বিতীয় বিষয়ে কথা। বাংলাদেশি বিলিয়নকে মেরে ফেলে। তো আপনার কাছে আমাদের একটা চাওয়া থাকবে এবং আমরা ভীষণ ভাবে আপনার বিশ্বাস করি আপনি এরকম একটা বাংলাদেশ দিতে পারবেন। আমার মতন আমাদের প্রবাসী মায়েদের মতন বা বাংলাদেশের প্রতিটা মায়ের ঘরে ঘরে সন্তান যেন নিরাপদ থাকে আমরা মারা যেন দেখতে পারি আমাদের সন্তানের নিরাপদে ঘরে ফিরতেkeySete।

and i've always seen you on tv and my baba and ma always talks about you. so i've grown up seeing you and you're my idol. so to do something meaningful for bangladesh and later on in the world, me and two of my japanese friends are actually making a women only taxi service. we will start in bangladesh to support safe transportation for women customers and create jobs for women as driver drivers. Although the dream is big, we hope to expand eventually to similar countries and potentially worldwide. We're actually finalists in Technovation Girls Japan and invited to pitch next month. We are really passionate, but since we're still students and have just started out and working from Japan, we'd love to know, as a global leader, do you have any advice for young people like us trying to make real change, especially in countries we deeply care about? আমি মানসি কেমন আছে ইউনিভার্সিটি পড়ার আপনি অনেক বড় আমি আমার একটা খুব ফান্ডামেন্টাল আছে সবাই স্টুডেন্ট আনতে বাট আমি বাংলাদেশে আবার ব্যাক করতে চাই কিন্তু একটা রাষ্ট্র হিসেবে আমার কাছে মনে হয় আমরা যারা এখানে স্টুডেন্ট বসে আছি সবার একটা কনসার্ন হচ্ছে দেশ হিসেবে আমরা কখনো সোশ্যাল সিকিউরিটি অর্থনৈতিক সিকিউরিটি আমাদের লাইফের সিকিউরিটি আমাদের পলিটিক্যাল সিকিউরিটি আমরা কোনো সিকিউরিটি পাই না এই জন্য একটা বড় কারণ অনেকগুলো কারণ মতো একটা কারণ আমরা বাইরে চলে এসেছি বিভিন্ন দেশে আমরা চলে গিয়েছি তো রাষ্ট্র হিসেবে আমরা কবে বাংলাদেশের থেকে সেই সিকিউরিটিটা পাবো এবং বিদেশের মাটিতে ব্যবসা করাটা অনেক বেশি জটিল জাপানের আইন অনুযায়ী তো আমরা গ্রাজুয়েশনের পরে যদি কোনো উদ্যোগ নিতে চাই তাহলে আমার নো এবং নো এই থ্রি যে আমরা জাপান প্রবাসী বাংলাদেশে যারা আছি আমরা কিভাবে এটাকে জাপান বাংলাদেশ কানেকশন হিসেবে প্রকল্প ছিল এটা চায়না এবং জাপান অন্যান্য দেশে পেয়েছে আমি শুধু এখানে একটা কথা আপনাকে বলবো এটা আমার নিজের অভিজ্ঞতা থেকে জাপান যত মেগা প্রকল্প করেছে তারা শুধু ম্যাক্সিমাম হেড অফ পার্সন যারা ইঞ্জিনিয়ার থেকে উপরে লেগেছে দশজন লোক এর থেকে বেশি এরা নেয় না লোকাল বাংলাদেশের সব স্টাফ ব্যবহার করে চাইনিজরা দেখেন ওরা আপনার কনস্ট্রাকশন ইকুইপমেন্ট থেকে নাট থেকে সবকিছু চায়না থেকে নিয়ে আসে আমাদের দেশে কোন কর্মসংস্থান হয় না চায়না প্রজেক্ট এটা আপনি আমি নিজের অভিজ্ঞতা থেকে আমি নিজের ইকুইপমেন্ট নিজের বাংলাদেশ আমি একজন সিআই এই সরকার আপনি আপনাকে সেভি করছেন তার জন্য অনেক ধন্যবাদ আমি বিশেষ করে দেখেন যমুনা এবং ইসের দীর্ঘ তিনটা তিনটা যে ব্রিজ হয়েছে এখানে কিন্তু জাপান প্রজেক্ট থেকে সাতশো কোটি টাকা তারা বাংলাদেশ সরকারকে ফেরত দিয়েছে কোন কোম্পানিতে এবং আমাদের রাষ্ট্রদূত মহাদয় আছে সরকারের কাছে যত আবেদন নিবেদন আছে ওনার মাধ্যমে যাবে মন্ত্রণালয় যাবে তো আজকে যেহেতু সরাসরি আপনাদের সঙ্গে দেখা হচ্ছে জেনে নেওয়ার সমস্যাগুলো আজকে আবার কিছু জেনে গেলাম সেগুলো আমাকে সংগ্রহ করে সবাইকে আমাকে দিলে আমি মন্ত্রণালয়ের কাছে যেগুলো বলছেন সেগুলো কি হলো যার মন্ত্রণালয় না পোস্টে তো জব পাব না আমি মুখে বললে তো এটা কথা কথার কথা বলে কোনো ব্যক্তি নেই তাকে ব্যক্তি করার জন্য ওনাদের কাছে পৌঁছে দেবো ওনারা সচীত কাছে জানিয়ে দেবেন উনি বললেন আপনার সরকারের সঙ্গে যোগসূত্র তিনি হলেন সরকার সরকার যত কিছু আছে উনি হলেন তার প্রতিদিন আমাদের যেটা আরো হলো যেহেতু এসেছি আপনাদের সঙ্গে দেখা করা এবং বলা যে আপনি আপনারা এখানে আছেন বলে জাপান সরকার আমাদের প্রতি এত সদর এবং সমানুভূতি আমাদের কাছে দেখায় যেহেতু আপনাদের সঙ্গে তাদের পরিচয় আছে দেখা সাক্ষাৎ আছে ভবিষ্যতে আরো কত কি করা যায় যে আমাদের উপরে যেগুলো বলছেন যে আমাদের অংশটা আমরা অবশ্যই করবো কিন্তু আপনাদের অংশটা খুব জোরদার করতে হবে কারণ এখানে আপনারা আসছেন ব্যবসা কিভাবে বাড়াতে হবে সেটা উদ্যোগ আপনাকে দিয়ে ওখান থেকে বসে গিয়ে আমরা ব্যবসার কথা বলতে পারবো না ওই যে ছাত্র বলল যে ওইখানে পরিস্থিতি ঠিক করে দিলে আমরা আসবো তো আমরা তো ওটা পারবো না সারা দেশ একজনকে নিয়ে যাওয়ার জন্য সারা দেশ পার্টি করতে পারবো দেশ যেভাবে আছে ওভাবে যেতে হবে ওইখানে গিয়ে দেশ মেরামত করতে হবে এখান থেকে হবে না আমি ওইখান দিকে বললাম যে আপনারা ঠিক করে দিন আমরা আসছি ওইটা ঠিক হবে না বরং আমি দেশের নাগরিক নাগরিক হিসেবে আমার দায়িত্ব আছে আমি এখান থেকে যেটা দেখছি আমি দেখছি যে এটা ঠিক হচ্ছে না নাগরিক হিসাবে আমি দায়িত্ব নিলাম যে আমি যাবো আমার অংশ আমি পালন করবো আমি চেষ্টা করব আরো দশজনকে আমার সঙ্গে যাওয়ার জন্য যাতে করে এটা সংশোধন হবে না কেন এই সংশোধন করার ব্যাপারে এটা সারা দেশ লাগে না একজন উঠে দাঁড়িয়েই হয় একজন

শুধু জানলাম বুঝলাম আমাদের ভূমিকা আমরা এখানে আছি বলে ওইটার অংশ নই এটা মনে করা ঠিক হবে না আমরা বাংলাদেশে আপনাদেরও বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাই আছে কেন আপনারা মাঝে মাঝে যাচ্ছেন আপনাদের ব্যবসা বাণিজ্য আছে সবটা মিলিয়ে একসঙ্গে আমাদেরকে কাজ করতে হবে তো আপনাদের হলো জাপান সরকারের উপরে আপনাদের প্রভাব বিস্তার করা কোথায় কি হচ্ছে এই যে নতুন লোক নিচ্ছে ভাষা শেখা ইত্যাদি ইত্যাদি কিভাবে সহজে করা যায় সঠিক পন্থা কোনটা কেন আমাদের যতটাই সুবিধা আসে এর মধ্যে ফ্রেউ বেড়ে যায় উল্টো পোতে নিয়ে যাওয়া যখন এইটা আমাদের নষ্ট করে যাবে নষ্ট করে তারপর জাপানিরা যদি দেখে যে এরা সবসময় গোলমান করে কাজে ওদেরকে আসতে দেওয়া হবে না এরকম হয়েছে অন্য দেশের সঙ্গে আমি ব্যক্তিগত ভাবে জানি তারা সমস্ত লোক নেওয়া বন্ধ করে দিয়েছে বহুদিন ধরে তার নিচ্ছে না যখন তাদের সঙ্গে বৈঠকে বসলাম তারা বললো যে তোমাদের সবকিছু বলুন এই যে কাগজ দাও সেটা বোয়া নাম দাও সেটা বোয়া পাসপোর্ট দাও সেটা বোয়া কোনো লোকের সঙ্গে আমরা কিভাবে কাজ করবো আমাদের বহু কষ্টে গেছে এই এখানে আছেন একদম লাগিয়ে রেখেছিলাম যে এইদের একটু কি সমস্যা কিভাবে দরজা খুলতে পারে উনি বারে বারে গিয়ে তাদের সবার সঙ্গে আলাপ করে তাদের গুলোওয়ালা যারা আছে তাদের সঙ্গে আলাপ করে যে আমরা অতীতে ভুল হয়েছেন আমাদের দায়িত্ব হতো ভুল সংশোধন করে দেওয়া সামনে যাতে এটা কম হয় বহু কষ্ট করে এখন সেই দরজা আস্তে আস্তে একটু খুলছে এইগুলো আমাদের মুশকিল যেটাতে হাত দিই বেচাল যেটাতে হাত দিই ভুয়া কাজে এখন যে লোকানার রাস্তা শুরু হলো আমার কিন্তু বড় সন্দেহ হচ্ছে এটার মধ্যে ভুয়া লোক ঢুকে পড়বে লোক ঢুকে এই জাপানি সরকারের মধ্যে এমন মেজাজ খারাপ করবে তা বলো বাধ্য এদের বাধ্য দুনিয়া থেকে দেশ নেয় নাকি আমরা আজকে বহুবার বুঝেছি তাদের তাদেরকে যে আমাদের ছেলে কত সুন্দরভাবে কাজ করে দিতে পারে তারা অফিসিয়ান তারা অন্যান্য দেশের কাজ করছে তাদেরকে নিলে ভালো হবে যত সংখ্যক পারে নয় তারা বলতে আমরা নেব সেজন্য তাদের কোনো না বা দেশ কোটা নেই যে এত বাংলাদেশে এত আসবে ওরকম কিছু নেই এই ধরনের আমরা কত সুন্দরভাবে করতে পারি তাদের যেন মনের মধ্যে কোনো কষ্ট না হয় যারা আসবে তাদের উপরে নজর রাখা তারা হিসেবে বাজার করতে পারে আসলো এক কাজে দিয়ে আরেক কাজে করতে হয়ে পড়বে তখন জাপানের দিকে নজর দেয় ওইটুকু ঠিক করে আপনারা হলেন আছেন আপনারা মুরব্বী আপনারা প্রতিনিধি আপনারা আমাদেরকে গাইড করবেন রাষ্ট্রদূত মহাদয়ের মাধ্যমে পলিসিগুলো ঠিক করবেন এই যে এইটা পাওয়া যায় না ওটা এনআইডি পাওয়া যায় না এটা কথা হলো আজকের জমানায় এনআইডি পাওয়া যায় সমস্যার কথা আমরা প্রথম থেকে শুরু করছি যে এখন থেকে সবকিছু অনলাইন হবে তো অনলাইন যদি বাংলাদেশে হয় বা এখানে হওয়ার তো কিছু নেই পাসপোর্ট অনলাইন হবে আপনি ঘরে বসে এখানে এই এখানে দূতাবাসে আসার রান্নার দরকার নেই আমরা তো সব পরিপক্ষ মানুষ আমি সমস্ত সবকিছুতে এই এটা টেকনোলজি না জানা পর্যন্ত অনলাইন জিনিস না জানা পর্যন্ত কিছু করার তো হয় কাজে এখন আপনি ঘরে বসে আপনার পাসপোর্ট নেবেন এটা ই পাসপোর্ট আমরা যেন এই কাজটা নিয়ে খুব কিছু বসে পড়ি এটা আমরা বাংলাদেশে শুরু করেছি কত মিশন দেখেছেন তো যে আমরা নাগরিক সেবা কেন্দ্র বলে সেবা কেন্দ্র বলে কতগুলো দোকান খুলে দিয়েছি সুন্দর たち যারা আছে ওখানে ছেলে মেয়েরা তারা প্রশিক্ষণপ্রাপ্ত তারা ব্যবসা করে অর্থাৎ আপনি আমার কাছে পাসপোর্ট চাই আমি আপনাকে পাসপোর্ট এরকম দোকান সব জায়গায় খুলে দেব আপনাদের এলাকায় দরকার আপনারা একটা খুলে দেবেন এটা ব্যবসা এটা কোন অনেক সংখ্যা অনেক সম্পদ এই যে ব্যবসা আপনি পাসপোর্ট দেবেন আপনি ভিসা দেবেন দুপোর্টের জন্য ভিসার জন্য ট্যাক্স দেওয়ার জন্য কোন কাজের জন্য আগে শুরু করি এখন তাৎক্ষণিকভাবে এখানে হবে যতটুকুই হয় এবং আপনাদের এই ব্যবসায় যে নামতে চান আমরা এই পাসপোর্ট দেবো এই ব্যবসার জন্য দু খোঁজ নেই ওরা কি করে আমরা তো ব্যবসায়ীদের হাতে দিয়েছি তা আপনি খোঁজ দেন সেই ব্যবসা আপনি এখানেই করেন যদি ওখানে করা যায় এখানেও করা যায় কারণ এটা জিনিস অনলাইন ট্যাক জিনিস কাজে এই জিনিসের এই দৌরাত্ম এই পাসপোর্টের পেছনে দৌড়াদৌড়ি করা ভিসার পেছনে দৌড়াদৌড়ি করা যে রেমিটেন্সের কথা বলেন এটা কথা হলো আমি টাকা পাঠাতে চাই পাঠাতে পারবো না আমাকে জিজ্ঞতি করবে আমি ঘরে নিয়ে করবে এর চেয়ে সর্বের কথা লজ্জার কথা একটা দেশের জন্য একটা জাতির জন্য কি হতে পারে বলে যেখানে আমরা রেমিটেন্স চাচ্ছি আপনাদের আপনারা আমাদের যারা রেমিটেন্স পাঠাচ্ছেন আমরা সবাই রেমিটেন্স পাই আপনার একটু দেশ বাঁচিয়ে রেখেছেন কেন দেশ চলে গেছিল এই যে আজকে আমরা টাকা পয়সা পরিশোধ করছি আজকে মিটিং করলাম যারা বাংলাদেশের সঙ্গে কাজ করে এখানকার কোম্পানি খোঁচা দিয়ে কথা বললো যে আমাদের টাকা দিচ্ছেন না আপনারা আমরা টাকা পরিশোধ করতেছেন না আমরা পারতেছি না পরিশোধ করতে পারতেছি না তো বললাম যে ভাই একটু সমর করো আমরা সব টাকা জোগাড় করেছি অনেকগুলোকে দিয়ে দিয়েছি তো আমরা লাইন আপ করেছি একজন একজন দিচ্ছ তোমরা দেখতে থাকবে তাই তোমাদের এক পয়সা আমরা এখানে প্রত্যেকটা প্রায় পয়সা তোমরা পাবে তারা সুস্থ হয়েছে তারা যে পাবে করতে পারছে যেহেতু তারা দেখছে যে বহু কোম্পানির পোশাক আমরা আসছি বহু ডেনা ডেনা রয়ে গেছে তোমাদের কোষাগার খালি কোষাগার খালি রেমিটেন্স না আসলে আমরা আসতে পারতাম না ব্যাংক খালি ব্যাংকে সব টাকা নিয়ে চলে গেছে কাজে ব্যাংক খালি সবকিছু খালি তো সেই দুর্যোগের অবস্থার থেকে আমরা আস্তে আস্তে আসছি আপনাদের সমর্থন না পেলে আপনাদের এই সাহায্য না পেলে বাংলাদেশ উঠে দাঁড়াবার কোন সুযোগ ছিল না এখন উঠে দাঁড়াতে দাঁড়িয়েছে আপনাদের এই সমর্থন আরো লাগবে যাতে করে যত কিছুর কথাগুলো বললেন সেগুলো জন্য সুন্দরভাবে আমরা করে ফেলতে পারি আমাদের ইচ্ছার কোন অভাব নেই কিন্তু এতগুলো জিনিস একসঙ্গে আমাদের সাথে এসে গেছে যে কোনটা আগে কোনটা করবো কোনটা চেয়ে কোনটা করবো এই নিয়ে সমস্যা আছে আমরা করতে থাকবো যত কিছু শুনে গেলাম এগুলোর খোঁজখবর নেব যেতে যাতে এগুলো সমস্যার সমাধান হয় আজকে দেখা গেল সবচেয়ে ভালো ভবিষ্যতে পারি এবং যত কিছু সমস্যা আছে আপনার সমস্যা আমাদের কাজ সমাধান নিয়ে দেব আমরা সেই প্রতিজ্ঞাই করলাম যে আপনাদের সমস্যার সমাধান আমরা করে ধন্যবাদ আপনারা দেখছেন প্রভাস বার্তা